থেকে যুক্ত হয়েছি। আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন, আবিদ এখানে আছেন এবং আমরা যদি আপনাদের দেখানোর একটু চেষ্টা করি, এখানে কিন্তু উত্তেজনা শুরু হয়েছে এবং দর্শক আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ভোট চোর ভোট চোর স্লোগান কিন্তু তারা দিচ্ছেন এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, ভেতরে কিন্তু প্রবেশ করার চেষ্টা করছিলেন আবিদ, তবে তাকে কিন্তু ভেতরে ইতিমধ্যে কিন্তু প্রবেশ করতে কিন্তু দেওয়া হচ্ছে না এবং এখানে ভিপি প্রার্থী, ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ কিন্তু এখানে রয়েছেন। তবে এক উত্তেজনা অবস্থা বিরাজ করছে। যদি আমরা এখানে আপনাকে বলি, এখানে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু এখানে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা ভেতরে যাতে প্রবেশ করতে দেওয়া হয় সেই থেকে সেই জায়গা থেকে কিন্তু তারা বারবার বলছেন এবং ভেতর থেকে কিন্তু তাদেরকে কোনোভাবেই কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং ভিপি প্রার্থী আবিদ কিন্তু এখানে রয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু উত্তেজনা শুরু হয়েছে বিশেষ করে এই টিএসসি তে এবং স্লোগান কিন্তু তারা দিচ্ছে এবং তারা কিন্তু বারবার স্লোগানও দিচ্ছে।
নাসির ম্যাম ভোট চোর, নাসির ম্যাম ভোট চোর, নাসির ম্যাম ভোট চোর, নাসির ম্যাম ভোট চোর।
দর্শক আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা জানেন আজকে সকাল আটটা থেকে ভোট শুরু হয় এবং বিকেল চারটায় কিন্তু ভোট শেষ হয় এবং ইতিমধ্যে কিন্তু গণনা চলছে ভোট। এর মধ্যে কিন্তু এই ভোটকে কেন্দ্র করে কিন্তু ছাত্রদল সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলন তারা অভিযোগ করেছে যে এই নির্বাচনে তাদের বেশ কিছু অভিযোগ কিন্তু তারা তুলেছেন এবং এখন আমরা দেখছি এখানে আবিদ রয়েছেন, ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী আবিদ, এবং তিনি ভেতরে প্রবেশ করার জন্য কিন্তু তিনি চেষ্টা করছেন, তবে এখনো কিন্তু ভেতরে প্রবেশ করতে তাকে দেওয়া হয়নি এবং ভেতর থেকে কিন্তু গেট লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ টিএসসি যে কেন্দ্র রয়েছে সেই টিএসসি কেন্দ্র আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি কিন্তু এখানে কিন্তু সাধারণ সম্পাদক কিন্তু এখানে এসেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্র দলের যে সাধারণ সম্পাদক।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি এক উত্তেজনা কিন্তু বিরাজ করছে এই টিএসসি কেন্দ্রে এবং তারা কিন্তু এই ভোটকে, শিবিরকে কিন্তু তারা বলছেন ভোট চোর, ভোট চোর, এমনটি তারা কিন্তু বারবার স্লোগান দিচ্ছেন এবং উত্তেজনা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এই টিএসসি কেন্দ্রে। আমরা দেখছি এখানে ছাত্র দলের নেতাকর্মীরা রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতাকর্মীরা রয়েছে, তাছাড়া ছাত্রদল থেকে ছাত্রদল প্যানেলের কিন্তু ভিপি প্রার্থী আবিদ এখানে কিন্তু রয়েছেন এবং আমরা যদি আপনাদের একটু বলি, এখানে কিন্তু উত্তেজনা ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে, যদি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এবং ভেতর থেকে কিন্তু কোনোভাবে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
অন্যান্য প্রার্থীরা রয়েছে, সাধারণ শিক্ষার্থীরা তারাও রয়েছে, তারা এখানে অপেক্ষা একদিকে যেমন ভোট
দেখে ভাই ভাই একটু সাইডে একটু, ভাই আপনি একটু নিচে করতে হবে আপনাকে তো। দর্শক, আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, ইতিমধ্যেই কিন্তু উত্তেজনা শুরু হয়েছে টিএসসির যে কেন্দ্র সেই কেন্দ্র এবং দর্শক, এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, ঢাকা, তাছাড়া অন্যান্য যে সাধারণ শিক্ষার্থী তারাও কিন্তু এখানে রয়েছেন এবং এখানে তারা কিন্তু উত্তেজনামূলক যে পরিবেশ সেটি কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং আবিদ কিন্তু এখন পর্যন্ত এখানে দাঁড়িয়েই রয়েছেন এবং ভেতরে প্রবেশ করার জন্য মাঝে মধ্যে তিনি ফোন কলে কথাও বলছেন। আসলে কি হতে পারে এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ শুরু হয়েছে, যদি আমরা আপনাদের একটু বলার চেষ্টা করি।
এবং এখানে কিন্তু এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল যারা রয়েছে নেতাকর্মীরা, সভাপতি, সাধারণ সম্পাদক, তারা কিন্তু সবাই ইতিমধ্যে কিন্তু এখানে এখনো কিন্তু তারা এখানে চলে এসেছেন।
একটু সাংবাদিক ভাই বোনেরা প্লিজ দেখেন, আমরা একটু আস্তে জায়গা জায়গা হ্যালো আস্তে আমরা আমরা এখানে কিন্তু আপনারা জানেন যে ডাকসুর নিয়ম অনুযায়ী যে আচরণবিধি, আচরণবিধি অনুযায়ী যিনি নির্বাচন করেন সেই প্রার্থী ভোট কেন্দ্রে যাওয়ার অধিকার রাখেন। আমরা দেখেছি সকালবেলায় আবিদ যখন ইউল্যাবে অনুমতি নিয়ে ভোট কেন্দ্রে গিয়েছে তখন কিন্তু ভুল ভুল তথ্য ছড়ানো হয়েছে যে প্রার্থী জোর করে ভোট কেন্দ্রে ঢুকছে। আবার এখানে আমরা যে দাঁড়িয়ে আছি, আমরা দেখছি ইতিমধ্যে কিছু গণমাধ্যম news করে ফেলেছে যে ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান ভোট কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে। আমরা ভোট কেন্দ্রে ঢুকে আছে, এখানে অন্য অন্য অনেক সংগঠনের প্রার্থীরা রয়েছে, বাগছাসের আমাদের হাসিবুল ইসলাম রয়েছে, তো ইসলামী শাসনতন্ত্রের প্রার্থী রয়েছে, অনেক প্রার্থী রয়েছে। তারা ভোট কেন্দ্র সুষ্ঠুভাবে গণনা হচ্ছে কিনা এই বিষয়টা তারা দেখতে চায়, সেটা তাদের অধিকার।
আমরা মনে করছি বর্তমান প্রশাসন এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন ধরনের কারচুপি ইতিমধ্যে এই এই টিএসসি কেন্দ্রে আমরা দেখেছি ব্যালট নিয়ে কিন্তু ইতিমধ্যে পূরণ করা ব্যালট সেটি কিন্তু শিক্ষার্থীদের হাতে এসেছে। আমরা এই জন্য এটি আমাদের একদম ন্যায্য দাবি। আমরা ভোট কেন্দ্রে তারা ভোট গণনা করবে, যারা প্রার্থী আছেন, আমরা না, কোনো সাধারণ শিক্ষার্থী না, যারা প্রার্থী আছেন তারা সেখানে বসে ভোট গণনাটা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, কোনোভাবে ম্যানিপুলেট করা হচ্ছে কিনা সেটা তারা দেখবে। কিন্তু সেই ন্যায্য অধিকার, ডাকসু আমাদের অধিকার ছিল, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এখানে অবস্থান নিয়ে আছি। আমরা আপনাদের বলতে চাই, বিভিন্ন সংগঠনের প্রার্থীরা আছে, তারা তারা এখান থেকে আপনারা দেখছেন যে এলইডি এলইডি যে স্ক্রিন বন্ধ করে দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল। এবং আরেকটি বিষয়, ডাকসুর যে ভোট বাক্স সেটি কিন্তু স্বচ্ছ কোনো ভোট বাক্স না। তো আমরা এই জন্যই প্রার্থীদের আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছি, আমাদের যারা প্রার্থী আছেন বিভিন্ন পদে যারা নির্বাচন করছেন তাদেরকে যেন ভিতরে ঢুকতে দেওয়া হয়, তাদের সামনে ভোট গণনা করতে দেওয়া হয়। ধন্যবাদ।
ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না।
কথা বলে
ভোট চোর, চোর চোর ভোট চোর, নাসির ম্যাম ভোট চোর, চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, ব্যালট নিয়ে লুকোচুরি চলবে চলবে না, চলবে না, ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না।
ছাত্ররা এখানে অবস্থান করছে।
চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভোট চোর, চোর চোর ভোট চোর, শিবির ভোট চোর, চোর চোর ভোট চোর, শিবির ভোট চোর, চোর ভোট চোর, শিবির ভোট চোর।
দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি টিএসসি কেন্দ্র থেকে। আপনারা জানেন আজকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ ছিল ডাকসু নির্বাচনের।
শেখ হাসিনা ভারত গেল, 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 শেখ হাসিনা ভারত গেল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে
এবং অন্যান্য দলের প্রার্থীরাও কিন্তু রয়েছে।
সিডনিতে ক্যাডার, এটা এটা তো সিডনিতে ক্যাডার।
নাসির নাম কোথায়?
এটা তো সিডনিতে ক্যাডার।
না না, আপনার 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 যিনি রিটার্নিং কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা কে?
নাসির নাম কোথায়? এটা তো সিডনিতে ক্যাডার।
রিটার্নিং কর্মকর্তা কোথায়?
সেই তো সেই তো মত করলো, আমি টেবিল ঢুকে আমরা দল হয়ে গেল।
একটা বিষয় আমরা খুবই সুস্পষ্টভাবে ক্লিয়ার করতে চাই। আমি কয়েকবার চিফ রিটার্নিং অফিসারের সাথে, জসিম স্যারের সাথে আমি বারবার কথা বলেছি। আমাদের যে টিএসসি তে এলইডি স্ক্রিন রয়েছে সেইখানে ব্যালট বাক্স কোথায় আছে, কিভাবে আছে এবং ব্যালট বাক্স কখন খোলা হচ্ছে, কিভাবে খোলা হচ্ছে এবং ভোট গণনা কিভাবে করা হচ্ছে, সমস্ত কিছুর ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা নিশ্চিতের জন্য কিন্তু এলইডি স্ক্রিন দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি দুই ঘন্টা অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত ব্যালট বাক্স কোথায় আছে আমরা কিন্তু সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কেউ যদি ডাকসু নির্বাচনকে কলঙ্কিত করে মানুষের ভোটাধিকার হরণ করার আবার কোন চক্রান্ত করে, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
এইখানে এখানে নাসরিন ম্যাম দায়িত্বে আছেন। আমি জসিম স্যারের সাথে বারবার কথা বলেছি, স্যার বলেছেন যে নাসরিন ম্যাম আমাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন নাসরিন ম্যামের আচরণটা কিরকম। আমরা যথেষ্ট সম্মানের সহিত জানতে চেয়েছি যে আমাদের ব্যালট বাক্সগুলো কোথায় রয়েছে এবং ব্যালট বাক্সগুলো কিভাবে রয়েছে, আমরা এখনো পর্যন্ত সেটা জানি না। আপনারা জানেন যে টিএসসি কিন্তু একটি বড় এরিয়া এবং টিএসসির পিছনের দিকেও কিন্তু কয়েকটি গেট রয়েছে। সুতরাং এইখান থেকে ব্যালট বাক্স পরিবর্তন হতে পারে। শুধু সামনের গেটে আমরা অবস্থান করছি, পিছনের গেটের পরিবেশটা কি রয়েছে, পরিস্থিতি কি রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। সুতরাং এখানে অবশ্যই আমাদের সন্দেহের সন্দেহের দাবি রাখে যে এই ব্যালট বাক্সগুলো কোথায় কিভাবে আছে। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নির্বাচনকে বারবার প্রশ্নবিদ্ধ করে যাচ্ছে। একটা বিশেষ মহলকে সুবিধা দেওয়ার জন্য যদি এই ধরনের আনুষ্ঠানিকতা প্রদর্শন করে election ইঞ্জিনিয়ারিং করা হয়, ফলাফলে কারচুপি করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে এটার সমুচিত জবাব দিতে প্রস্তুত রয়েছে। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই মেসেজটা পেয়েছেন যে টিএসসির ভোট কেন্দ্রে কোথায় ব্যালট বাক্স আছে সেটা আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কি দেখতে পাচ্ছেন? এই ব্যালট বাক্সগুলো কোথায় আমরা জানতে চাই। দুই ঘন্টায় অনেক কিছু হতে পারে। এই ব্যালট বাক্স কারচুপির সাথে নাসরিন ম্যাম যদি জড়িত থাকেন, তার বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বুঝে নেব। এবং এই বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশে এই ধরনের চক্রান্ত করা হচ্ছে কিনা সেটাও আমরা দেখে নেব।
শেখ হাসিনা ভারত গেল, নাসরিন ম্যামকে রেখে গেল। শেখ হাসিনা ভারত গেল, নাসরিন ম্যামকে রেখে গেল। শেখ হাসিনা ভারত গেল, নাসরিন ম্যামকে রেখে গেল। শেখ হাসিনা ভারত গেল, নাসরিন ম্যামকে রেখে গেল।
দর্শক, আমরা যেমনটি আপনাকে জানানোর চেষ্টা করছি, বিশেষ করে এখনো এখানে আবিদ রয়েছেন, টিএসসির যে প্রবেশ মুখ সেখানে কিন্তু তিনি দাঁড়িয়ে রয়েছেন এবং তারা সেখানে অবস্থান নেবে বলে কিন্তু তারা কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা বারবার অভিযোগ করছে যে টিএসসিতে যে ব্যালট বাক্স, সেই ব্যালট বক্স কিন্তু অন্য দিক দিয়ে বের হয়ে যেতে পারে বলে কিন্তু তারা অভিযোগ করছেন বা মন্তব্য করছেন। এবং যদি কোনোভাবে সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে তারা হুঁশিয়ারি দিয়েছেন এই নির্বাচন কমিশনকে এবং শিক্ষকদেরকে। এবং এখন পর্যন্ত কিন্তু উত্তপ্ত অবস্থা আসলে বিরাজ করছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রে। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
ভাই ব্যালট বাক্সটা দেখান।
পরিষ্কার হবে? কতটুকু দিব?
কতক্ষণ গুলাবো?
আরে মাত্র দশ টাকার রিন লিকুইড থাকতে এত টেনশন।
তোমরা তোমরা তো তোমরা তো তোমরা সাংবাদিকতা করো ভাই, তোমরা তো ডাকসুর আচরণবিধি অনুযায়ী প্রার্থীদের তো ভিতরে ঢোকার রাইট আছে।
এটা তো আমরা ঢুকাইতে পারবো না কাউকে।
না না, তোমরা বিষয়টা বলো যে এটা তো রাইট।
এখানে ভাই
সব মব করে এখন একটা
ভাই
ভাই শুনে রোকেয়া হলে স্পষ্ট ভোট কারচুপি হয়েছে, কোনো সন্দেহ নেই।
এইখানে রোকেয়া, নাহিদ ভাই, নাহিদ ভাই আমার কথা শোনেন, রোকেয়া হলে এখন পর্যন্ত শুধুমাত্র হল সংসদের দুইটা ব্যালট বক্স খোলা হয়েছে এবং এইটার খোলা হওয়া, এগুলো ভাঁজ করা সবকিছু এলইডিতে দেখাইছে ওই সময়, এর বাইরে আর কিচ্ছু হয় না।
এটাতে যারা বিপি আছে সবাইকে বসায় ভোট ভোট গণনা করুক।
আপনি এখনো যান, এগুলো সিল গালা করা।
ব্যালটগুলো ক্যামেরার সামনে রাখেন না,
আচ্ছা, না, কাউন্টিং হয় নাই, উনি একটা প্রস্তাব দিচ্ছে, সবগুলো কাউন্টিং করে তারপর সেট করার কথা বলতেছেন আপনি।
সবগুলো কাউন্ট আমরা যারা আছে এখানে দায়িত্ব প্রত্যেক সংগঠন থেকে একজন করে যাবো, এখানে কাউন্ট করবো। হয় ক্যামেরার সামনে আনেন, নইলে আমাদের ঢুকতে দেন।
নেসার ভাই, এখানে মেইন কনসার্ন হচ্ছে ভাই ব্যালট কোথায় আছে দেখা যাচ্ছে না।
এই নাহিদ ভাই, আরেকটা ইস্যু হচ্ছে যে ধরেন এলইডি হচ্ছে, ধরেন এলইডি যদি এখন বন্ধ থাকে, ওইটা হচ্ছে আইসিটির যে ইস্যু, সেটা সেটা কোনো ইস্যু হইতে পারে।
ব্যালট ক্যামেরায় দেখান, ব্যালট ক্যামেরার সামনে নাই কেন ওটা বলেন।
আমাদের এখন পর্যন্ত খোলাই হয় না, খোলাই হয় না ব্যালট।
ও ও সাংবাদিক, ওরে বলে তো লাভ নাই, ও তো সাংবাদিক। তুমি না না, তুমি কথা বলো, তুমি প্রশাসনটা বলো, তোমার তো আর কথা বলা দরকার নেই।
আমরা তো কোনো কথা বলতে চাই না, এখানে অনেকে আপনারা ডাকছেন।
দর্শক, আমরা সরাসরি টিএসসি কেন্দ্র থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। এখানে chatrodol প্যানেলের নেতাকর্মীরা এখানে রয়েছেন, আবিদ এখানে রয়েছেন এবং তারা কিন্তু বারবার অভিযোগ করছেন ভোট সুষ্ঠু হয়নি এবং প্রবেশ মুখে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখে শিবিরের নেতাকর্মীরা সেখানে অবস্থান নিচ্ছিল, যার ফলে বিঘ্নতাও ঘটেছে বলে কিন্তু তারা মন্তব্য করেছেন। এবং এখন যেটি অভিযোগ করছেন, বিশেষ করে টিএসসিতে যে কেন্দ্রটি, টিএসসির সেই কেন্দ্র কেন্দ্রতে কিন্তু সিসিটিভি বন্ধ রয়েছে বলে কিন্তু তারা অভিযোগ করছেন এবং ভেতরে ভোট কারচুপির মতো ঘটনা ঘটতে পারে বলে কিন্তু তারা কিন্তু মন্তব্য করেছেন। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভোটের আগ থেকে
স্যার, আমি আপনার
আপনি আমাদেরকে মব করেন না স্যার। স্যার, আমরা একটা অযৌক্তিক দাবি দাঁড়িয়েছি।
আমরা আমরা শুনেন,
স্যার, পিছনের গেট দিয়ে কারা আসছে?
আমরা শুনেন,
স্যার, সিসি ক্যামেরায় ব্যালট বাক্স নাই কেন বলেন? কই আছে? কোথায় নাই তো, নাই স্যার। স্যার, একটা সুষ্ঠু নির্বাচন রে আপনারা বিতর্কিত করার জন্য যা যা করা দরকার আপনারাই যথেষ্ট স্যার, বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য।
স্যার নাসরিন ম্যামকে আনেন, দেখান যে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। আপনার বাইরে যাই দেখে আসেন, আমাদের ভিতরে না দেখান। আপনি স্যার একটু দেখে আসেন স্যার। বাইরে ব্যালট বাক্স দেখা যাচ্ছে না স্যার, বাইরে খালি এই রাস্তা দেখা যাচ্ছে। এই রাস্তা দেখে আমি কি করবো? আমার কনসার্ন ব্যালট বাক্স, ব্যালট বাক্স চুরি হয়ে গেলে আমি রাস্তা দেখে কি করবো স্যার বলেন? পিছনে গেটে পিছনে কারা? স্যার আমরা কাউরে বিশ্বাস করি না, আমরা দেখতে চাই ব্যালট বাক্স সুস্থ করো না। স্যার আপনি সিসি ক্যামেরায় দেখান না কেন ব্যালট বাক্স? আপনি দেখেন বাইরে এসে বাইরে এসে দেখেন স্যার। কে কার সাথে কথা বলবেন স্যার? দুই ঘন্টা পরে নাকি ব্যালট বাক্স সরাচ্ছেন এই টাইমে?
একজন শিক্ষক শিক্ষকের মধ্যে কাজ করেন, দালালি না করেন।
ব্যালট নিয়ে স্লোগান দেন না, এত অতিরঞ্জিত স্লোগান দেওয়ার তো দরকার নাই। শুধু ব্যালট নিয়ে স্লোগান দেন।
ব্যালট নিয়ে কারচুপি, ব্যালট নিয়ে কারচুপি ব্যালট নিয়ে কারচুপি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
ব্যালট নিয়ে কারচুপি
চলবে না, চলবে না।
ব্যালট নিয়ে কারচুপি।
ঠিক আছে স্যার, এখানে যারা আছেন আমি গেট খুলে দিব। আপনারা বলছেন যে আপনারা শান্তভাবে ঢুকবেন, দিয়ে কি লাভ? আপনার কথা রাখবেন।
স্যার এখন কি ব্যালট বাক্স সরানো শেষ? স্যার তাহলে আধা ঘন্টা আগে করলে কি সমস্যা ছিল?
আমরা তো ক্যামেরার সামনে চাইছিলাম।
স্যার ভোট ভোট মানে ব্যালট বাক্স সরানোর পরে এসে বলতেছেন।
ভাই এখন আর ঢুকবেন না, এখন ঢুকবো না, এখন ঢুকবো না।
অবশেষে কিন্তু তালা খোলার তালা খুলে দিল দেওয়া হলো এবং দর্শক আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ইতিমধ্যে কিন্তু
স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই নির্বাচনকে বর্তমান জামাত সমর্থিত ভিসি, এই নির্বাচন স্পষ্টভাবে বলছি জামাত সমর্থিত ভিসি এবং কারচুপি করেছে এবং আমরা দুপুরে দেখেছি কারচুপি হয়েছে। আমরা এখন ঢুকতে গিয়েছি, দুই ঘন্টা আমাদের সকল প্যানেলের প্রার্থীদেরকে দাঁড় করে রাখা হয়েছে। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই।
কমপ্লিট করে আমাদেরকে অফার করছে, এবার আপনারা আসেন। এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন।
দর্শক, ইতিমধ্যে কিন্তু স্লোগান দিচ্ছে ছাত্র দলের নেতাকর্মীরা, আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যে।